হ্যালো বন্ধুরা টেকগিক পড়া ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত বর্তমানে যেহেতু আমাদের প্রতিটি গুরুত্বপূর্ণ ডকুমেন্টস যেমন ভোটার কার্ড আধার কার্ড প্যান কার্ড রেশন কার্ড সমস্ত কিছুর সঙ্গেই কিন্তু আমাদের একটি ভ্যালিড আপডেটেড মোবাইল নাম্বার সংযুক্ত থাকাটা অত্যন্ত জরুরি তা না হলে কিন্তু আমরা অনেক ক্ষেত্রেই বিভিন্ন সরকারি সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হই আপনার ভোটার কার্ডের সঙ্গে এই মুহূর্তে আপনার যে মোবাইল নাম্বারটি সংযুক্ত আছে সেই মোবাইল নাম্বারটির হয়তো এখন আর কোনো অস্তিত্বই নেই এক্ষেত্রে আপনি কিন্তু অবশ্যই আপনার রিসেন্ট অর্থাৎ আপডেটেড মোবাইল নাম্বারটি আপনার ভোটার কার্ডের সঙ্গে সংযুক্ত করে নেবেন তো চলুন আজকে আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখিয়ে দেবো যে ভোটার কার্ডের অফিসিয়াল ওয়েবসাইট থেকে এই মুহূর্তে আপনার কাছে থাকা আপডেটেড মোবাইল নাম্বারটি আপনার ভোটার কার্ডের সঙ্গে কিভাবে সংযুক্ত করবেন তো চলুন দেখে নিন প্রথমে মোবাইল বা কম্পিউটারে ব্রাউজার ওপেন করে নেবেন গুগলে টাইপ করবেন ভোটার পোর্টাল দেখুন সার্চ করার পর প্রথম যে লিংক অর্থাৎ ভোটার্স ডট ইসিআই ডট গভ ডট ইন এই লিঙ্কে ক্লিক করবেন তো ক্লিক করছি দেখুন ক্লিক করার সঙ্গে সঙ্গে ভারতীয় ইলেকশন কমিশনের যে অফিসিয়াল ওয়েবসাইটটি সেটি আমাদের সামনে হাজির হয়েছে তো আমরা এই ওয়েবসাইট থেকে কিন্তু আমাদের ভোটার কার্ডে মোবাইল নাম্বার আপডেট করতে পারবো তার জন্য প্রথমে এই ওয়েবসাইটে করতে হবে তার জন্য উপরে দেখুন লগ ইন একটি আছে এই ক্লিক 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 করবেন তো করছি করার সঙ্গে সঙ্গে দেখুন এইরকম একটি ইন্টারফেস আমাদের সামনে হাজির হবে আপনার যদি আগে থেকে এই ওয়েবসাইটে রেজিস্ট্রেশন করা না থাকে সেক্ষেত্রে এখানে দেখুন সাইন আপ বলে একটি অপশন আছে এই অপশানে ক্লিক করে প্রথমে এই ওয়েবসাইটে রেজিস্ট্রেশন করে নেবেন এই ওয়েবসাইটে রেজিস্ট্রেশন করবেন তার জন্য কিন্তু আগেই ভিডিও আপলোড করে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি আমার যেহেতু রেজিস্ট্রেশন করা আছে এখানে দেখুন রেজিস্টার্ড মোবাইল নাম্বার অবলিক এপিক নাম্বার অর্থাৎ আপনার রেজিস্টার্ড মোবাইল নাম্বার অথবা আপনার ভোটার কার্ডের নাম্বার এখানে পুট করে দেবে তারপর নিচে দেখুন পাসওয়ার্ড অর্থাৎ রেজিস্ট্রেশন করার সময় যে পাসওয়ার্ডটি সেট করেছিলেন সেই পাসওয়ার্ডটি এখানে পুট করে দেবেন তো আমি আমার মোবাইল নাম্বার পাসওয়ার্ড এবং ক্যাপচা কোড এখানে পুট করে দিয়েছি তারপর নিচে রিকোয়েস্ট ওটিপি এই অপশানে ক্লিক করবেন তো ক্লিক করছি রিকোয়েস্ট ওটিপি অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের মোবাইল নাম্বারে একটি ওটিপি সেন্ড করা হবে এবং ওটিপিটি এখানে পুট করতে হবে ওটিপি পুট করার পর নিচে ভেরিফাই অ্যান্ড লগ এই অপশনে ক্লিক করবেন তো ক্লিক করছি এইভাবে ওয়েবসাইটে লগ ইন করে নেওয়ার পর আমরা যেহেতু আমাদের ভোটার কার্ডে মোবাইল নাম্বার আপডেট বা পরিবর্তন করতে চাই এখানে দেখুন অনেকগুলি অপশন আছে সেক্ষেত্রে নিচের দিকে স্ক্রল করবেন এখানে দেখুন একটি অপশন আছে শিফটিং অফ রেসিডেন্ট অবলিক কারেকশন অফ এন্ট্রিজ ইন এক্সিস্টিং ইলেকট্রাল রোল এবং নিচের দিকে দেখুন ফিল ফর্ম এইট বলে একটি অপশন আছে অর্থাৎ আমাদেরকে ফর্ম এইট পূরণ করতে হবে তো এই অপশনে ক্লিক করবেন তো ক্লিক করছি ফর্ম এইট অপশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন এইরকম একটি ইন্টারফেস আমাদের সামনে হাজির হবে তো এখানে দেখুন অ্যাপ্লিকেশন ফর সেলফ এবং আদার ইলেক্টর তো এখান থেকে আদার ইলেক্টর এই অপশনটি সিলেক্ট করবেন তারপর নিচে দেখুন এপিক নাম্বার অর্থাৎ আপনি নিজের বা যে ব্যক্তির ভোটার কার্ড আপডেট করতে চান সেই ব্যক্তির ভোটার কার্ডের নাম্বারটি এখানে পুট করে দেবেন ভোটার কার্ডের নাম্বার পুট করার পর নিচে সাবমিট অপশনে ক্লিক করবেন তো ক্লিক করছি সাবমিট অপশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনি যে ব্যক্তির ভোটার কার্ডের নাম্বারটি এখানে পুট করেছিলেন সেই ব্যক্তির সমস্ত ডিটেলস এখানে শো করছে তো সমস্ত তথ্য যদি সঠিক থাকে সেক্ষেত্রে নিচে ওকে অপশানে ক্লিক করবেন তো ক্লিক করছি তারপর দেখুন এইরকম একটি পপ আপ আমাদের সামনে হাজির হবে তো নিচের দিকে দেখুন চারটি অপশান রয়েছে এখান থেকে দ্বিতীয় যে অপশান অর্থাৎ কারেকশন অফ এন্ট্রিজ ইন এক্সিস্টিং ইলেকট্রোরাল রোল তো এই অপশানটি সিলেক্ট করবেন তো সিলেক্ট করছি সিলেক্ট করার পর নিচে ওকে অপশানে ক্লিক করবেন তারপর দেখুন এইরকম একটি পেজে রিডাইরেক্ট হবে তো এখানে দেখুন আমাদের সমস্ত তথ্য শো করছে তো আমরা যেহেতু আমাদের ভোটার কার্ডে মোবাইল নাম্বার আপডেট বা চেঞ্জ করতে চাই তো সেক্ষেত্রে একদম নিচের দিকে স্ক্রল করবেন তো এখানে দেখুন লেখা আছে প্লিজ কারেক্ট মাই ফলোইং ডিটেলস ইন ইলেক্টোরাল রোল অর্থাৎ আপনি আপনার ভোটার কার্ডে কি কারেকশন করতে চান এখান থেকে সেই অপশানটি সিলেক্ট করে নেবেন তো এখানে দেখুন অনেকগুলি অপশান রয়েছে তো আমি যেহেতু আমার ভোটার কার্ডে মোবাইল নাম্বার আপডেট করতে চাই সেক্ষেত্রে নিচের দিকে এই মোবাইল নাম্বার এই আগে চেকবক্সে ক্লিক তো ক্লিক করলাম ক্লিক করার পর নিচে দেখুন একটি দিয়ে দিয়েছে এখানে দেখুন মোবাইল নাম্বার অর্থাৎ আপনি আপনার ভোটার কার্ডে আপনার যে নূতন বা যে ভ্যালিড মোবাইল নাম্বারটি আপডেট করতে চান সেই মোবাইল নাম্বারটি এখানে পুট করবেন তো আমি আমার যে মোবাইল নাম্বারটিকে আপডেট করতে চাই সেই মোবাইল নাম্বারটি এখানে পুট করে দিয়েছি তারপর এখানে সেন্ড ওটিপি বলে একটি অপশন আছে এই অপশনে ক্লিক করবেন তো ক্লিক করছি সেন্ড ওটিপি অপশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের মোবাইল নাম্বারে একটি ওটিপি সেন্ড করা হবে এবং ওটিপিটি এখানে পুট করতে হবে তো ওটিপি পুট করার পর এই ভেরিফাই অপশনে ক্লিক করবেন তো ক্লিক করছি তারপর নিচে দেখুন নেক্সট বলে একটি অপশান রয়েছে এই অপশানে ক্লিক করবেন নেক্সট অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে দেখুন একটি ডিক্লিয়ারেশান দিয়ে দিয়েছে তো আপনি এটিকে করে নিতে পারেন তারপর নিচে দেখুন ডেট অর্থাৎ আমরা যে ডেটে অ্যাপ্লাই করছি সেই ডেটটি এখানে শো করছে তারপর পাশে দেখুন প্লেস অর্থাৎ আপনি যে জায়গা থেকে এই আবেদনটি করছেন সেই জায়গার নামটি এখানে টাইপ করে দেবেন তো আমি এখানে চাকদার টাইপ করে দিচ্ছি এখানে ডেট এবং প্লেস পুট করার পর একদম নিচে নেক্সট অপশানে ক্লিক করবেন তো ক্লিক করছি তারপর এখানে দেখুন একটি ক্যাপচা কোড দিয়ে দিয়েছে এই ক্যাপচা কোডটি দেখে দেখে সঠিকভাবে নিচের বক্সে পুট করে দেবেন ক্যাপচা কোডটি পুট করার পর নিচে প্রিভিউ অ্যান্ড সাবমিট এই অপশানে ক্লিক করবেন তো ক্লিক করছি দেখুন প্রিভিউ অ্যান্ড সাবমিট অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে এই রকম একটি ইন্টারফেস আমাদের সামনে হাজির হবে অর্থাৎ আমরা এতক্ষণ ধরে যে আট নম্বর ফর্মটি পূরণ করলাম সেই আট নম্বর ফর্মটি কিন্তু আমাদের সামনে চলে এসেছে এখানে সমস্ত কিছু ভালোভাবে চেক করে নেওয়ার পর একদম নিচের দিকে স্কল করবেন নিচের দিকে দেখুন সাবমিট বলে একটি অপশন রয়েছে এই অপশানে ক্লিক করবেন তো ক্লিক করছি সাবমিট অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন এই একটি পপ আপ আমাদের সামনে হাজির হবে আর ইউ শিওর ইউ ওয়ান্ট টু সাবমিট দিস ফর্ম তো এখানে ইএস অপশনে ক্লিক করবেন তো ক্লিক করছি দেখুন ইএস অপশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে এই রকম একটি মেসেজ আমাদের সামনে শো করবে দেখুন এখানে লেখা আছে ইয়োর অ্যাপ্লিকেশন हैज বিন সাবমিটেড সাকসেসফুলি অর্থাৎ আমরা এতক্ষণ ধরে আমাদের ভোটার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার আপডেট করার জন্য যে আবেদনপত্রটি পূরণ করলাম সেটি কিন্তু সাবমিট হয়ে গেছে এবং এখানে দেখুন একটি রেফারেন্স আইডি নাম্বার দিয়ে দিয়েছে অর্থাৎ আমরা কিন্তু এই রেফারেন্স আইডি নাম্বারের মাধ্যমে আমরা এই অ্যাপ্লিকেশনের স্ট্যাটাস চেক করতে পারব তো এইভাবে আপনিও খুবই সহজে আপনার ভোটার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার আপডেট করার জন্য আপনার মোবাইল বা কম্পিউটার থেকে আবেদন করতে পারবেন আমি রোজি বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্য এবং আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করি যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করুন এবং আপনার বন্ধুদের সঙ্গে অবশ্যই ভিডিওটি শেয়ার করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং আপনার মনে যদি কোনো ধরনের কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করুন তো আজকের মতো এই পর্যন্তই দেখা হবে পরের ভিডিওতে